ঘড়িতে বাজে ৭টা ৪৫। মাথার উপর খড় খড় শব্দ তুলে সিলিং ফ্যান ঘুরছে। কাল রাতের ঠান্ডা আবহাওয়ার লেশমাত্রও নেই। কলেজের সম্পূর্ণ সাদা ইউনিফর্ম পরে চুলের দুপাশে বেণী করতে করতে তোহা ভাবল, তুর্যকে বলতে হবে তার ঘরের ফ্যানটা যেন মিস্ত্রি ডেকে ঠিক করে দেয়। এই খড়খড় শব্দে শান্তিমতো ঘুমানো যায় না। ছোট খালা চলে গিয়েছে গতকালকেই। নিশাও নেই। পুরো বাড়ি ফাঁকা ফাঁকা লাগছে। বেণী গাঁথা শেষ হতেই কলেজের ব্যাগটা কাঁধে ঝুলিয়ে বের হলো তোহা। ডাইনিং টেবিলে বসে বসে রুটি ভাজি চিবোচ্ছে তুর্য। তার দৃষ্টি পাশে রাখা বইয়ের দিকে। পরীক্ষা শুরু কয়দিন পর, অনার্স ফাইনাল ইয়ারের ছাত্র সে। কিছুদিন বাদে পাশ করে বেরিয়ে যাবে। পাশের চেয়ারটা মেলে রাখা, হয়তো তোহার জন্যই। কিন্তু তোহা বসল না। আতিয়া প্লেট করে দু-তিনটা গরম রুটি এনে বলল, কী হলো? বস, নাস্তা খেতে এক ঘণ্টা লাগবে না। দুটো রুটি খেয়ে তারপর যা। তোহা আরেকবার ঘড়ির দিকে তাকাল। ৮টা বাজতে ৫ মিনিট বাকি। ঠিক ঠিক ৮টা বাজে না গেলে তিহানের রাম বকা খেতে হবে নিশ্চিত। ইতস্ত কণ্ঠে সে বলল, আসলে মা, তিহান ভাই। সবসময় শুধু খালামণির কাছে আমার বদনাম করা, তাই না? আমি তোকে নাস্তা খেতে নিষেধ করছি? চুপচাপ নাস্তা খা, তারপর বের হব। আতিয়া মৃদু হেসে আবারও রান্নাঘরের দিকে পা বাড়ায়। হঠাৎ তিহানের কণ্ঠে তোহা দ্রুত বেগে এদিক ওদিক তাকাতেই দেখে তাদের ড্রয়িং রুমে সোফায় আরাম করে বসে আছে তিহান। গায়ে সাদা কালো চেক চেক শার্টের সাথে হাতের বাদামি বেল্টের ঘড়িটা যেন একটু বেশিই মানিয়েছে তাকে। কয়েক সেকেন্ড কাঙালের ন্যায় সেদিকে চেয়ে থাকতেই তিহান একবার ঘড়িতে চোখ বুলিয়ে তোহার চোখে চোখ রেখে ঠান্ডা গলায় বলে, জাস্ট ১০ মিনিট। চোখাচোখি হতেই চুপচাপ কাঁধ থেকে ব্যাগটা নামিয়ে রেখে চেয়ারে বসে পড়ে তোহা। ঠিক ১০ মিনিটের মাথায় দুটো রুটি খেয়ে হাত ধুয়ে ফিরে এসে ব্যাগটা তোলার আগেই তিহান সেটা হাতে নিয়ে সামনে হাঁটতে থাকে। বলে, জলদি আয়। রাস্তা ভর্তি কাদা পানি। বাসার সামনের জায়গাটা থেকে গেট পর্যন্ত হাঁটার রাস্তাটাও পানিতে পরিপূর্ণ। পা রাখলে নিশ্চিত সাদা পায়জামায় ছিটে বিচ্ছিরি অবস্থা হবে। যদিও একটু পর পর ছোট ছোট ইট বিছানো আছে, যেন পানিতে পা না পড়ে। কিন্তু এভাবে যেতে হলে নির্ঘাত উষ্টা খেয়ে পড়বে তোহা। তিহান দাঁড়িয়ে আছে তোহার পাশেই। গাড়ির ড্রাইভার চাচাকে ফোন দিচ্ছে বারবার। উনি গাড়ি বের করে গেটের কাছে দাঁড়াতেই কাদা পানিতে নেমে গেল তিহান। তার চকচক করা জুতোজোড়ায় কাদার ছিটা লেগে গেলেও সেদিকে কোনো হেলদোলই নেই তার। অথচ তোহার স্পষ্ট মনে আছে, কয়দিন আগে এই জুতোজোড়া তিহান বেশ শখ করে কিনেছিল। কেনার সময় তাকেই সঙ্গে করে নিয়ে গিয়েছিল সে।
সে তোহার দিকে এক হাত বাড়িয়ে দিতেই তোহা আলতো করে তার হাতের উপর হাত রাখল। তিহান দৃঢ়ভাবে তা আঁকড়ে ধরে ব্যস্ত ভঙ্গিতে বলে, ইটের উপর পা ফেলে আয় তিহু, অফিসে দেরি হয়ে যাচ্ছে। পড়বি না আমি ধরেছি। তোহা অশান্ত মনে পা বাড়াল। সে যে কোনোক্রমেই পড়বে না এই ব্যাপারে একেবারে নিশ্চিত। গাড়ি থামে কলেজের গেটে। বের হওয়ার আগ মুহূর্তে তিহান মানিব্যাগ থেকে ১০০ টাকার দুটো নোট বের করে তোহার হাতে ধরিয়ে দিয়ে বলে, ক্যান্টিন থেকে কিছু খেয়ে নিস, কিন্তু বাইরে উল্টাপাল্টা খাবার খাবি না, খবরদার। তোহা এক পলক তাকায়। খবরদার শব্দটার মানে সে জানে। তিহান খবরদার বলেছে মানে কথায় অমান্য হলে যে আসলেই খবর করে ছাড়বে সে ব্যাপারে পূর্ব অভিজ্ঞতা আছে তার। সে টাকাটা তিহানের দিকে এগিয়ে নিচু গলায় বলে, আম্মু টাকা দিয়েছে তো। এটা লাগবে না। হাত বাড়ানোয় তিহান পূর্বের ন্যায় সাবলীল ভঙ্গিতে বলে, টাকা দিয়েছি তাই না? ব্যাগ চেক কর তো, টাকাটা কি আদৌ সঙ্গে এনেছিস তুই? তোহা এক বুক আত্মবিশ্বাস নিয়ে বলে, এনেছি, আমার মনে আছে। তিহান চোখ ছোট ছোট করে তাকায়। দু হাত বুকের মাঝে ভাঁজ করে বলে, দেখ তো, আমাকে বের করে দেখা। উত্তরে প্রথমে জামার বাম পকেটে হাত রাখে তোহা। টাকাটা না পেয়ে আরেক পকেটে হাত রাখে। বুকটা দুরদুর কাঁপছে। তার মানে সে টাকাটা আনেনি, ডাইনিং টেবিলে রেখে এসেছে। আমতা আমতা করে তিহানের দিকে তাকায় সে। মিচমিচে কণ্ঠে বলে, আপনি তো দেখেছেন, তো তখন বলতেন টাকাটা আমি নিতে ভুলে গিয়েছি, তাহলেই তো নিয়ে আসতাম। তোর সাহস তো দিন দিন বেড়েই চলছে রে, খালি মুখের উপর পাল্টা জবাব দেস, দেব এক চড়, যা ভেতরে ঢুক। ধমক শুনে রাগে মুখ ফোলায় তোহা। বেরিয়ে গিয়ে দরজা লাগিয়ে তিহানকে ডাকে। আবারও জানালা দিয়ে তাকিয়ে বলে, কী সমস্যা বলেন? ছুটির সময় গাড়ি পাঠিয়ে দিব, আঙ্কেলের সাথে সোজা বাড়ি চলে যাবি। তোহা বুঝতে পারে তিহানের কাজ আছে, সেজন্যই সে আসতে পারবে না। তবুও নরম কোমল আকুতিভরা স্বরে মিষ্টি করে বলে, আপনি আসবেন না? এক মুহূর্তে ভাবে তিহান। অতঃপর দৃষ্টি সামনের দিকে দিয়ে ছোট্ট করে বলে, আচ্ছা আসব। কথাটা শোনামাত্র মুখে বিস্তর হাসি ফুটে উঠেছে তোহার। কাঁধে ব্যাগ ঝুলিয়ে নিয়ে সে গেটের ভিতরে ঢুকতেই একটা দীর্ঘশ্বাস ফেলে ড্রাইভার আঙ্কেলকে গাড়ি স্টার্ট দিতে বলে তিহান। রাত প্রায় ৮টা। ক্লান্ত শরীরে বাড়ি ফিরেছে তিহান। গায়ের শার্ট ঘামে লেপ্টে আছে শরীরের সাথে, চুলগুলো এলোমেলো। দুপুরে তোহাকে বাসায় দিয়ে আবারও একটা জরুরি মিটিংয়ে ছুটেছিল সে।
অফিসের কাজে আর নিজের হেলাফেলায় দুপুরের লাঞ্চ করা হয়নি। ক্ষুধায় পেট চোঁ চোঁ করছে। ঘরে ঢুকতে ঢুকতেই সে বলল, মা, টেবিলে খাবার দাও, ক্ষুধা লেগেছে। আফিয়া রান্নাঘর থেকে চেঁচালেন, ফ্রেশ হয়ে আয়, দিচ্ছি। তিহান আর কোনো কথা না বলে ঘরে ঢুকল। জুতোজোড়া কোনোরকম খুলে সোফায় হাত পা ছড়িয়ে গা এলিয়ে দিল। শার্টের বোতাম খুলে চোখ বন্ধ করে কিছু সময় সেভাবেই পড়ে রইল। এখন ঘুমাচ্ছন্ন ভাব আসতেই ধুম করে কিছু পড়ার শব্দে সংকুচিত দৃষ্টিতে চোখ মেলল সে। বিছানায় চোখ পড়তেই হাত পায়ের আড়ষ্ট অবশ ভাবটা কেটে গেল মুহূর্তেই। তার বিছানার ডান দিকেই কোণ ঘেঁষে ঘুমিয়ে আছে তোহা। ঘুমের ঘোরে তোহার হাতে লেগেই পাশের টেবিল ক্লকটা নিচে পড়ে গেছে। উঠে যায় তিহান। ঠোঁটের কোণে মৃদু প্রশান্তির হাসি। তোহাকে টেনে বিছানার মাঝখানে শুইয়ে দেয় সে। গায়ে জড়ানো আগোছালো ওড়নাটা পাশে সরিয়ে রেখে গলা অবধি কাঁথা টেনে দেয়। অতঃপর ধীরপায়ে দরজা ভেজিয়ে বেরিয়ে আসে। রান্নাঘরে যেয়ে আফিয়াকে উদ্দেশ্য করে বলে, তিহু আমার রুমে কেন মা? আফিয়া চুলার গ্যাসটা নিভিয়ে দেয়। বাটিতে তরকারি বাড়তে বাড়তে বলে, বিকালে এসেছিল, তোর সেলফ থেকে কোন বই নিয়ে বলে রুমে ঢুকল। তারপর আমি যখন গেলাম তখন দেখি ঘুমিয়ে পড়েছে, তাই আর ডাকিনি। তুই ডেকে তুলে দে। তিহান কিছুক্ষণ চুপ থেকে বলল, না থাক, ঘুমাক। আমি ফ্রেশ হয়ে আসি, তুমি খাবার দাও। আফিয়া হাসল, কিন্তু কিছু বলল না। রুমে ফিরে আসে তিহান। তোহার কাছে যেয়ে কপালের মাঝখানটায় আলতো করে ঠোঁট ছুঁয়ে বলে, আর কতভাবে মুগ্ধ করবে আমায়? এ মুগ্ধতার কি কোনো শেষ নেই? আমার চোখগুলোতে ক্লান্ত হয়ে পড়বে তোমার মুগ্ধতা দেখতে দেখতে। ইলিশ মাছের গরম গরম তরকারি দিয়ে ভাত খাচ্ছে তিহান। বেগুন আলু দিয়ে করা ইলিশ মাছটা আজকে একটু বেশি স্বাদ হয়েছে। ছেলেকে তৃপ্তি ভরে খেতে দেখে আফিয়া তার প্লেটে আরেকটু তরকারি তুলে দিয়ে বললেন, দুপুরে খাসনি, তাই না? তিহান অমায়িক হাসল। আফিয়া নিমেষেই বুঝে গেল তার হাসির মানে। গ্লাসে পানি ঢেলে তিহানের সামনে দিয়ে ক্ষুণ্ণ কণ্ঠে বলল, কেন এমন করিস? সবার খেয়াল রাখতে পারিস, অথচ নিজের বেলায় যত অবহেলা। তিহান আবারও হেসে বলল, এটা অবহেলা না মা। দেখো, আমি যদি আজ দুপুরে খেতাম তাহলে কি আজ এমন রামক্ষুধা লাগত বলো? আর এত ক্ষুধা লেগেছে বলেই খাবারটার স্বাদ কয়েকগুণই বেড়ে গিয়েছে। খাবারটা আরও বেশি মজার লাগছে। দুপুরে খেয়ে নিলে তো আর এতটা স্বাদ উপভোগ করতে পারতাম না, তাই না? Every action has an equal and opposite reaction, বুঝলা?
আফিয়া বিরক্তকর কণ্ঠে তেড়ে উঠে বলল, হয়েছে, তোর বোঝা লাগবে না আমার। তোর এই পটলতোলা কথাবার্তা তোর কাছেই রাখ। আফিয়ার কথা শুনে ভাত চিবানো বন্ধ করল তিহান। ভুরু কুঁচকে তাকিয়ে বলল, পটলতোলা কথাবার্তা মানে? ছেলের প্রশ্নে আফিয়া বোকা হেসে বলল, জানি না, মুখে আসলো তাই বলে দিলাম। হাস্যোজ্জ্বল কণ্ঠে, তুমিও না মা, বলে আবারও খাওয়ায় মনোনিবেশ করল তিহান। বাস্তবিকই প্রচণ্ড ক্ষুধা লেগেছে তার। পেট ভরে খাওয়া শেষ করে পানির গ্লাসটা হাতে তুলে নিতেই আফিয়া টেবিল গোছাতে গোছাতে বলল, আতিয়াকে বলে এসেছি। তোহা আজ আমাদের এখানেই থাকবে। কেন? এমনি ইচ্ছে হলো। তোর সমস্যা হবে? তাহলে থাক। ঢকঢক করে পানি গিলে নিয়ে আস্তে করে গ্লাসটা টেবিলে রাখল তিহান। তারপর নিচু গলায় বলল, না, ঠিক আছে। বলেই আগের মতো শান্ত স্বাভাবিকভাবে হাতটা ধুয়ে রুমে চলে গেল। মনের চাপা খুশিটা নিজের প্রশস্ত বুকের মাঝেই খুব যত্নে চাপা পড়ে রইল। এখনও ঘুমিয়ে আছে তোহা, গভীর ঘুমে। শুধু শরীরের ভাবভঙ্গিটা পরিবর্তন হয়েছে। একটু আগে গুটিসুটি হয়ে ঘুমাচ্ছিল, আর এখন আষ্টেপৃষ্ঠে তিহানের কোল বালিশ জড়িয়ে ধরে বিছানা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে ঘুমিয়ে আছে। এতক্ষণ ঘুমের কারণে তৈলাক্ত হয়ে গেছে মুখ। থুতনির আর ঠোঁটের উপরের জায়গাটায় বিন্দু বিন্দু ঘাম জমছে। আঙ্গুলের উল্টো পিঠ দিয়ে খুব সন্তর্পণে ঘামটা মুছিয়ে দিতে নিষ্পলক দৃষ্টিতে কয়েক মিনিট চেয়ে থাকে তিহান। ঠোঁটের কোণে ছোট্ট হাসির মলিন রেখা। পাশের টেবিল থেকে ফোনটা নয়নের সোফায় রেখে শ্রান্ত হয়ে শুয়ে পড়ল সে। পিঠ ব্যথা করছে, একটু ঘুমাতে পারলে ভালো হতো। কিন্তু সোফায় ঘুমানো আর না ঘুমানো তার কাছে সমান। আরাম করে শোয়া না গেলে আর কিসের ঘুম। একবার ঘড়িতে চোখ বুলিয়ে ক্লান্ত, পরিশ্রান্ত নয়নজোড়া বন্ধ করল সে। কিন্তু দেহ কি আর সেসব নিয়ম মানে? তার অবসন্ন দেহ সোফাতেই মানিয়ে নিল এক চোখ ঘুমিয়ে নেয়ার জন্য। মস্তিষ্ক শান্ত হয়ে ঘুমে বিভোর হয়ে আসতেই মেয়েলি কণ্ঠের মিষ্টি ডাকে আবারও ঘুমন্ত মস্তিষ্ক সজাগ হয়ে উঠল তার। কপালে ভাঁজ ফেলে চোখ খুলতেই আবছাভাবে তোহাকে দেখতে পেল সে। তার দিকে ঝুঁকে গিয়ে নিচু স্বরে ডাকছে তোহা, তিহান ভাই, আপনি খাটে গিয়ে ঘুমান, আপনার কষ্ট হচ্ছে এখানে। কপালের ভাঁজ আরও খানিকটা গাঢ় হলো তিহানের। কণ্ঠে ধমকের রেশ তুলে সে বলল, তোকে কি আমার কষ্ট হিসাব করতে বলেছি? বেশি কথা না বলে যা তো, জ্বালাস না। বলেই চোখ বুজতে নিল তোহা।
আবারও বলে উঠল, আমাকে বকা দিচ্ছেন দেন, তবুও খাটে যেয়ে ঘুমান। সত্যিই খুব ক্লান্ত দেখাচ্ছে আপনাকে। তিহু, সিরিয়াসলি আমি চড় বসিয়ে দেব তোকে, মেজাজ খারাপ হচ্ছে কিন্তু। তাদের কথোপকথন আরও বাড়ার আগেই আফিয়ার কণ্ঠ শোনা গেল। তা শোনা মাত্রই তোহা দ্রুত সরে গিয়ে তিহানের থেকে নিরাপদ দূরত্বে গিয়ে দাঁড়ালো। সেকেন্ডের মাঝে গলা বাড়িয়ে তিহানকে ডাকতে ডাকতে সেখানে উপস্থিত হলো আফিয়া। ততক্ষণে উঠে বসেছে তিহান। তার চোখজোড়া ঘুম ঘুম হলেও বার কয়েক পিটপিট করে পলক ফেলে সেখানে লুকিয়ে ফেলল সে। গলা ঝেড়ে সাবলীল কণ্ঠে বলল, বলো মা, কোনো দরকার? আফিয়া কিঞ্চিত হেসে বলল, আসলে বাবা, তোহার তো বেগুনে অ্যালার্জি। ইলিশের তরকারি তো ও খেতে পারবে না। আমি তো ভুলেই গিয়েছিলাম। আর ফ্রিজেও মুরগি টুরগি কেনা নেই যে রেঁধে দিব। তোর বাবা তো কাল সকালে বাজারে যাবে। 9:30 বাজতে চলল। ওর ক্ষুধা পেয়েছে নিশ্চয়ই। তুই একটু কষ্ট করে ওর জন্য মোড়ের দোকান থেকে বিরিয়ানি নিয়ে আয়। তোহা এতক্ষণ নীরব দর্শকের মতো সব শুনলেও এ পর্যায়ে এসে আপত্তি করে বলল, না না খালামণি, দরকার নেই। আমি এমনি বাসায় যাব। বাসায় যেয়েই খেয়ে নিবনে, চিন্তার কিছু নেই। তোকে বাসায় যেতে দিলে তো যাবি? তোর মাকে বলে এসেছি আমি আজকে এখানে থাকবি। তোহা কাতর নয়নে তাকালো। এই ক্লান্ত শরীরে তিহান আবার মোড় পর্যন্ত যাবে বিরিয়ানি আনতে, ভাবতেই মনটা খারাপ হয়ে গেল তার। মিনমিনে কণ্ঠে আফিয়ার দিকে চেয়ে সে বলল, তিহান ভাইয়া তো খুব ক্লান্ত। বলার আগে তিহান জোরালো কণ্ঠে ঝাড়ি দিল, তুই অনেক বেশি কথা বলিস তিহু, চুপ করে বসে থাকতে পারিস না? যত্তসব। বলে ড্রেসিং টেবিল থেকে মানিব্যাগটা পকেটে ভরে বেরিয়ে যেতে যেতে জিজ্ঞাসু কণ্ঠে বলল, আর কিছু খাবি? মৃদু গতিতে দুপাশের মাথা নাড়াল তোহা। তিহান আর কোনো কথা না বলে দ্রুত বেরিয়ে পড়ল। তিহান বেরিয়ে যেতেই আফিয়া বসল তিহানের বিছানায়। তোহাকে পাশে বসিয়ে মুহূর্তেই নানা আলাপে আড্ডা জুড়ে দিল সে। কোনো রকম ঠেসেঠুসে এক প্লেটে বিরিয়ানি খেয়ে হাঁপিয়ে উঠেছে তোহা। হাত ধুয়ে যেয়ে তিহানের বিছানায় বসতেই তিহান ফোন থেকে চোখ সরিয়ে বলল, আবারও এখানে কেন? যা, তোর জন্য বরাদ্দ রুমে যা। তোহা নির্বিকার ভঙ্গিতে চেয়ে হাই তুলতে বলল, খালামণি তো এখানেই আসতে বলল। তিহান ভুরু কুঁচকে তাকালো। প্রশ্ন করার আগেই আফিয়া এসে বলল, তুই ড্রয়িং রুমে ঘুমাতে পারবি না তিহান। গেস্ট রুমটা তো পরিষ্কার করা হয়নি, ধুলো টুলো জমে আছে। তাছাড়া কাল দেখলাম ফ্যানটাও নষ্ট হয়েছে। তপ্ত শ্বাস ছাড়ল তিহান। মৃদু হাসার চেষ্টা করে বলল, পারব মা, তুমি নিশ্চিন্তে যেয়ে ঘুমাও।
আফিয়া স্বস্তির নিঃশ্বাস ফেলে প্রস্থান করতেই উঠে দাঁড়াল তিহান। ধীরপায়ে এগিয়ে গিয়ে তোহার পাশ থেকে বালিশ নিতে গিয়ে অনেকটাই কাছাকাছি এসে পড়ল দুজনে। তোহা থমকাল। শ্বাস আটকে তিহানের দিকে তাকাতেই তার জ্বলজ্বলে ঘোরলালা চাহনিতে বিপরীত দৃষ্টি নেমে গেল তার। তিহান আরও একটু কাছে এসে নিঃশব্দ কণ্ঠে বলল, এমনিও এ ঘরে ঘুম হবে না আমার। তোমার শরীরের তীব্র মেয়েলি ঘ্রাণটা একদম মস্তিষ্কের নিউরনে গিয়ে ঠেকেছে। আজ তো নয়ই, বরং আগামী 2 দিনও এ ঘরে ঘুমানো অসম্ভব, একেবারেই অসম্ভব। ঘুমহীন চোখজোড়া মেলে রাতজাগা নিশাচর পাখির মতো তাকিয়ে আছে তোহা। সন্ধ্যাবেলা এত ঘুমিয়েছে যে এখন কোনোক্রমেই ঘুম আসছে না। অনেকক্ষণ যাবৎ এপাশ ওপাশ করে শেষমেশ উঠে বসল তোহা। চুলগুলো কোনোরকম পেঁচিয়ে হাতখোঁপা করে বিছানা থেকে নামল। আসার সময় খোলা চুলে এনেছিল বিধায় চুলের কাঁটাটা সঙ্গে আনেনি। খোঁপা আলগা হয়ে আসছে বারবার। অন্ধকারে গুটি গুটি পা ফেলে ওয়াশরুমে ঢুকল সে। ওয়াশরুমে আলো জ্বালিয়ে মুখে তিন চারবার পানির ঝাপটা দিয়ে বেরিয়ে আসলো। মুখ মোছার জন্য কিছুই নেই। গায়ের ওড়নাটাও খসখসে জর্জেট কাপড়ের। এটা দিয়ে মুখ মুছলে চামড়ায় ঘষা লাগবে খুব। ঘরের লাইট জ্বালায়নি, যদি দরজার ফাঁকা দিয়ে আলো যেয়ে তিহানের ঘুম ভেঙে যায়, এই ভয়ে। মুখ না মুছেই আস্তে করে শব্দহীনভাবে রুমের দরজাটা খুলল সে। ড্রয়িংরুম জুড়ে নীল আলোয় ডিম লাইটের ছড়াছড়ি। কেমন ভুতুড়ে একটা পরিবেশ। বড় সোফাটায় সটান হয়ে শুয়ে আছে তিহান। মাথার পেছনের বালিশটা মেঝেতে গড়াগড়ি খাচ্ছে। বালিশের জায়গাটা দখল করেছে তার বাম হাত। মাথার নিচে বাম হাত দিয়ে শুয়েছে সে। লম্বা দেহ জায়গা হয়নি সোফায়। পা জোড়া সোফা ছেড়ে বেরিয়ে গেছে অনেকটা। তোহা পা টিপে টিপে এগিয়ে যায়। তিহানের ফর্সা চেহারায় নীলাভ আভায় যেন ক্ষণে ক্ষণে তার অতি আকর্ষণীয় চেহারায় আরও বেশি আকৃষ্ট করে তুলছে। খাড়া নাক, গলার দাড়ি, বাম গলার মাঝ বরাবর একটা বাদামি তিল আর তাকিয়ে থাকলে সেই গাঢ় ধূসর চোখের মণি, সব মিলিয়ে এক অনন্য স্বপ্নপুরুষ। তোহা ঠোঁট এলিয়ে হাসল। হাতের তর্জনী দিয়ে হালকা স্পর্শে গালে তিলটা ছুঁয়ে দিল। মেঝের বালিশটা উঠিয়ে অনেকটা ঝুঁকে গিয়ে এক হাত তিহানের ঘাড়ে ঢুকিয়ে আলতো করে মাথাটা উঠিয়ে বালিশের নিচে দিতে নিলেই বাধল বিশাল বিপত্তি। তার খোঁপা খুলে গিয়ে পুরো চুল বিছিয়ে পড়ল তিহানের মুখের উপর।
মুখ দিয়ে আ ধ্বনিটা বের করতে নিয়েও থেমে গেল তোহা। ঠোঁট কামড়ে ধরে বালিশটা নিচে দিয়ে তিহানের মাথাটা রাখতেই তিহান ঘুম জড়ানো কণ্ঠে বলে উঠল, চুলগুলো সরা তিহু। তোকে কি আমি বলেছি বালিশ দিতে? তোহা আঁতকে উঠল। হৃদয়স্পন্দন যেন থেমে গেল কিছু সময়ের জন্য। ঠোঁটটা আরও যেন জোরে কামড় ধরে আস্তে করে চুলগুলো সরিয়ে উঠে যেতে নিলেই তিহান তার হাত ধরে আটকে দিয়ে চোখ মেলে বলল, জাস্ট চুলগুলো সরাতে বলছি, তোকে সরতে বলিনি। তোহা হতবিহ্বল বিচলিত দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে থাকল। হঠাৎ ভেজা মুখের পানি চুইয়ে চুপ করে তিহানের চোখের পাতার উপর পড়তেই ধ্যান ভাঙে তার। চাপা গলায় সে বলে, ছাড়ুন। তিহান ছাড়ল না, বরং পকেট থেকে একটা চাবি বের করে তোহার হাতে ধরিয়ে দিয়ে চোখের দৃষ্টি আরও খানিকটা গভীর করে বলল, আলমারির বাম দিকে ২ নাম্বার ড্রয়ারে তোর চুলের কাঁটা রাখা আছে। রুমে যেয়েই চুল বেঁধে নিবি। খোলা চুলে ঘুমাবি না, খবরদার। বলেই তোহার হাতটা ছেড়ে দিল সে। মাথার বালিশটা ঠিক করে নিয়ে কপালে হাত ঠেকিয়ে পুনরায় চোখ বন্ধ করে বলল, শোন। বলেন। চুলে কি শ্যাম্পু this নাকি অ্যালকোহল? ঘোর লাগা জড়ানো কণ্ঠে কৌতূহল নিয়ে বলেন তিহান। তোহা উত্তর দেয় না। নিরুত্তর ভঙ্গিতে তিহানের বাহুর নিচ থেকে ওড়নার আটকে পড়া অংশটা টেনে নিয়ে দ্রুত পায়ে ঘরে যেয়ে দরজা আটকে দেয়। ঘরে যেয়েই লাইট জ্বালালো তোহা। হাতের মুঠোয় থাকা চাবিটা দিয়ে আলমারি খুলে বাম দিকের ড্রয়ারটা খুলতেই নজরে এলো তিহানের বেশ দামি ব্র্যান্ডের কিছু হাতঘড়ি বক্সের ভিড়ে খুব যত্নের সহিত একটা চুলের কাঁটা সাইড করে রাখা আছে। কপাল কুঁচকে সেটা হাতে নিয়ে নেড়েচেড়ে দেখতেই মনে পড়ল এটা সে হারিয়ে প্রায় বছরখানেক হবে। তবে কবে হারিয়েছে সেটা মনে নেই। আরও কয়েকবার কাঁটাটা নেড়েচেড়ে দেখে নিয়ে মুচকি হেসে সেটা আগের জায়গায় রেখে দিল তোহা। এত যত্নের সাথে রাখা জিনিসটা আবারও নিজের অযত্নের মাঝে হারিয়ে ফেলার ঝুঁকিটা নিল না আর। আলমারিটা আটকে দিয়ে আশেপাশে তাকায় তোহা। তিহান তাকে বলেছে চুল বেঁধে ঘুমাতে, বলেনি যে এই কাঁটা দিয়ে চুল বাঁধতে হবে। শুধু চুল বাঁধলেই হবে তা যে সে যাই বাঁধুক না কেন। চুলগুলো উঁচু করে খোপা করে টেবিলে রাখা কলমদানি থেকে দুটো কলম ঢুকিয়ে শক্ত করে তা আটকে ফেললে তোহা। এ কাজে একেবারে পাকা হাত তার। সারা রাত বালিশের সাথে যুদ্ধ করলেও এ খোপা খুলবে না। খিচুড়ির গন্ধে মৌ মৌ করছে পুরো ফ্ল্যাট। সকাল থেকেই ঝিরিঝিরি বা মাঝারি বেগে বৃষ্টি হচ্ছে। সরকারি ছুটিতে কলেজ বন্ধ আজকে।
কী দিব জানি না। সকাল সকাল এসে শাওয়ার নিয়ে চুল শুকানোর জন্য ফুল স্পিডে ফ্যান ছেড়ে ফোন নিয়ে বিছানায় বসেছে তোহা। বাজে প্রায় 10:30। আতিয়ার ভুনা খিচুড়ি বানানো শেষ প্রায়। এখন সে ব্যস্ত ইলিশ মাছ ভাজতে। ভুনা খিচুড়ির সাথে ইলিশ ভাজা এ বাড়ির সকলের প্রিয় খাদ্য। বৃষ্টির দিন হলে প্রায়ই এরা রান্না করে সে। গরম গরম ইলিশ ভাজাগুলো কড়াইতে তুলতে তুলতে সে হাঁক ছাড়ল, তোহা, খাবারগুলো টেবিল নিয়ে সাজাতো। আসছি বলেই উঠে দাঁড়ায় তোহা। চুল শুকিয়ে এসেছে প্রায়। ঘরের ফ্যানটা বন্ধ করে দিয়ে রান্নাঘর থেকে খাবার নিয়ে এসে টেবিলে সুন্দর করে সাজিয়ে রাখে। সবশেষে পিস করা কাটা লেবু নিয়ে এসে রাখতেই কলিং বেল বেজে ওঠে। দ্রুত পায়ে যেয়ে দরজা খুলতেই দেখে তিহান দাঁড়িয়ে আছে। পরনে খয়েরি রঙের গেঞ্জি আর কালো ট্রাউজার। চুলগুলো ব্রাশ করা সুন্দর মতো। সর সামনে থেকে, এমন সং সেজে দাঁড়িয়ে আছিস কেন? তোহা সরে দাঁড়ায় না, বরং এক একদম এগিয়ে এসে রাস্তা আটকে প্রতিবাদী কণ্ঠে বলে ওঠে, আমাকে আপনার কোন দিক দিয়েই সং মনে হচ্ছে তিহান ভাই? তিহান জ্বালাময়ী হাসি হেসে বলে, আপাতত সব দিক থেকেই। শুনছিস? এবার সর, নয়তো দেব একটা থাপ্পড়। আপনি কথায় কথায় আমাকে থাপ্পড় দিতে চান কেন? আমার গালটা কি আপনার নিজস্ব সম্পদ? তিহান উত্তর দেবার আগেই আতিয়া চেঁচিয়ে বলেন, তিহান এসেছে তোহা, ওকে তাড়াতাড়ি টেবিলে বসাতো, খিচুড়ি ঠান্ডা হয়ে যাচ্ছে, সেই কখন ডেকেছি। একরাশ বিরক্তি আর রাগ নিয়ে পথ ছেড়ে দাঁড়ায় তোহা। তিহান ধীরগতিতে জুতো খুলে পাশে রেখে এগিয়ে যাওয়ার আগে তোহার কানে ফিসফিসিয়ে বলে, শুধু গাল নয়, গোটা তুমিটাই আমার নিজস্ব সম্পদ। বলেই আর এক মুহূর্ত সময় নষ্ট না করে হনহন করে হেঁটে টেবিলে যেয়ে বসে সে। আতিয়া নিজেই এসে তার প্লেটে খাবার তুলে দেয়। তোহাকে উদ্দেশ্য করে বলে, তুইও বসে পড়, আমার রান্না আছে, ছেলেটা একা বসে খাবে নাকি? আতিয়ার কথাটা বলতেই তার দৃষ্টি অগোচরে নিজের পাশের চেয়ারটায় টেনে দেয় তিহান। আদেশসূচক চোখের ইশারায় তোহাকে সেখানে বসতে বললেন। তোহা বিনা বাক্যে ব্যয়ে চুপচাপ সেখানেই বসে পড়ে। তুর্য আর খালু কোথায় খালামণি? তুর্য বোধহয় এখনও ঘুমাচ্ছে, রাত জেগে পড়াশোনা করেছে তো, তাই আর ডাকিনি, যখন উঠবে তখন খাবে। আর তোমার খালু গিয়েছে কোন কাজে? ছুটির দিনও তার কাজের শেষ নেই। তিহান মৃদু হাসল। তাদেরকে খাবার দাবার বেড়ে দিয়ে ব্যস্তভাবে আবারও রান্নাঘরে ছুটল আতিয়া।
বাড়ির কাজে সেই মহিলাটা সাহায্য করে সে আজকে আসেনি, সেই জন্য কাজের ভরটা আজ একটু বেশি। খুব মনোযোগ দিয়ে ইলিশের কাঁটা ছাড়ানোর চেষ্টা করছে তোহা। সবসময় আতিয়াই তার মাছের কাঁটা বেছে দেন, কিন্তু আজ কাজের চাপে সে সেটা করতে পারছে না। তোহাও আগ বাড়িয়ে ডাকেনি। অনেকক্ষণ বাদে ব্যর্থ হয়ে সে যখন মাছের টুকরোটা সাইডে রেখে প্লেটে ডিম ভাজা তুলে নিতে যাচ্ছিল, ঠিক তখনই অনেকগুলো কাঁটা বাছা মাছ তার প্লেটের কোণায় রাখে তিহান। তোহা বিস্মিত নয়নে তাকাতেই সে নিজে খাবার চিবাতে চিবাতে বলে, চুপচাপ খাবি, বেশি কথা বলবি না। এতগুলো লাগবে না তো? আমি এত খাই না। দ্বিধাগ্রস্ত কণ্ঠে বলে তোহা। তিহান এক পলক তাকিয়ে স্বাভাবিক গলায় বলল, তুই কতটুকু খাস আর না খাস আমার জানা আছে, তোর বলতে হবে না। তবে এখন প্লেটে যতগুলো খাবার রাখা আছে সবগুলো না শেষ করলে। এতটুক বলেই চোখ রাঙায় তিহান। তোহা কিছুক্ষণ বিড়বিড় করে বাধ্য মেয়ের মতো পুরো খাবারটা শেষ করে। তিহান যে এতক্ষণ নিজের খাওয়া শেষ করে তাকে পর্যবেক্ষণ করছিল ব্যাপারটা তার নজরেই আসেনি। খাবার শেষে পানির গিলাস হাতে নিতেই তার মুখের সামনে ইলিশ মাছের বড় টুকরোর ডিম তুলে ধরে তিহান। নির্বিকার ভঙ্গিতে বলে, হা কর। এই ডিমটা আফিয়া নিজে তিহানের প্লেটে তুলে দিয়েছিল। ইলিশ মাছের ডিম তিহানের খুব বেশি পছন্দের তাই। আর এই এতটুকু ডিমই হয়েছে আজকের মাছটায়, তাই সেটা তিহানকে দিয়ে গিয়েছে আফিয়া। মুখটা একটু সরিয়ে নেয় তোহা। ইতস্ত কণ্ঠে বলে, না, এটা আপনি খান। তিহান তার ঠোঁটের সাথে টুকরোটা ঠেকিয়ে ধরে বলল, আমি হাঁ করতে বলছি কিন্তু। তিহু! নিচু কণ্ঠে গর্জে উঠল তিহান। এবার ছোট্ট করে মুখ খুলল তোহা। নিমেষে পুরো ডিমটা তার মুখে ঢুকিয়ে দিল। ছোট্ট করে শ্বাস ফেলল তিহান। অতঃপর উঠে দাঁড়িয়ে হাত ধুয়ে এসে আতিয়াকে বলে চুপচাপ দরজা দিয়ে পা বাড়ালো।